শরীরের বন্ধু নারকেল তেল। আমাদের নারকেল তেল খাওয়ার পরে আপনি যদি নারকেলের সুন্দর একটা ফিল না পান এবং আপনি খাওয়ার পরে যদি কোনো রকম কোনো বাজে ফিল পান, আমরা আপনাকে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি। আপনার ফোন করতে দেরি হবে, বাট আমাদের ক্যাশব্যাক করতে দেরি হবে না। নারকেল তেলের কোয়ালিটিটা একটু দেখাই জাস্ট। একদম আপনি খাবেন, আপনি সরাসরি খেতে পারবেন, আপনি তরকারি রান্না করে খান অথবা যেভাবে আপনি খান, প্রতিটা জিনিসে আমাদের নারকেল তেল পারফেক্ট। আমাদের হাজার হাজার কাস্টমারের এই ধরনের সুন্দর সুন্দর রিভিউ কিন্তু আমাদের কাস্টমার বেস ফেসবুক গ্রুপে আমরা পাচ্ছি। মিন আপনারা চাইলেও আমাদের কাস্টমার বেস গ্রুপ যদি একটু ঘুরে দেখেন আপনি এটা পাবেন। পাশাপাশি আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার এখন কিন্তু ভিডিওতে তাদের রিভিউটা দিচ্ছেন। তো চলেন আমরা কিছু রিভিউ দেখে আসি।
আসলে আমি আপনাদের ফিট ফর লাইফের নারকেল তেল ব্যবহারের আগে আমি থাইল্যান্ডেরটা ব্যবহার করতাম আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ওটা যেহেতু বাইরে ছিল তো একটু কস্টলিও ছিল। তো পরবর্তী যখন দেখলাম যে আপনার ফিট ফর লাইফের এত সুন্দর একটা মানে অরিজিনাল একটা নারকেল তেল আর কি, আপনার ভার্জিন গ্রেডের, তো পরে আপনারটা আমি নিলাম। নেওয়ার পরে আমি এটা খাচ্ছি, খেতে খেতে ভালোই লাগছে, শারীরিকভাবে ভালোই লাগছে এবং অরিজিনাল যে নারকেল তেল এটা আমি ফিলটা অনুভব করছি। হ্যাঁ, পাশাপাশি দেখা যাচ্ছে আমার ওয়াইফের চুল পড়ে যাচ্ছে, পরে উনি বাকিটা উনি না মাথায় দিচ্ছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হক। আমি আসলে দীর্ঘদিন ধরে এই অথেন্টিক এই নারিকেলের তেল খুঁজতেছিলাম। তো যাক, আল্লাহর অশেষ মেহরবানিতে আমি দারাজের মধ্যে পেয়ে গেলাম। এখন থেকে এটা ফিট ফর লাইফের। আমি আর এক মিনিটও দেরি না করে আমি বিকাশ থেকে পেমেন্ট করে অর্ডারটি করে দিলাম। ব্যাস, দুই দিনের মধ্যে আমি প্রোডাক্টটি আমি পেয়ে গেলাম। তারপর এটি আমি খাচ্ছি, এখন পর্যন্ত খাচ্ছি, কন্টিনিউ করছি। আচ্ছা, আমি কেন এই, আমি একজন চিকিৎসক, আমি তো জানি এটার ভ্যালু জানি। কারণ হচ্ছে যে এটার ভ্যালু কি, এটা আমাদের যে ইনফ্লামেশন, আমার বডিতে ইনফ্লামেশন দূর করে, রিডিউস করে।
তো যখন এটা সার্চ করি যে আমি ওয়েট লস করতেছিলাম, সার্চ করার জন্য যখন ইউটিউবে সার্চ করি তখন বাংলাদেশি কোকোনাট অয়েল হিসেবে আমি ফার্স্টের সারিতেই পাই যে এটা ভার্জিন গ্রেড কোকোনাট অয়েল, যে খাওয়া যাবে। তো তারপরে আমি আপনাদের যেহেতু পাবনাতে অফিস, এসে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমি এছাড়াও বাইরের কিছু ভার্জিন গ্রেড কোকোনাট অয়েল খাইছিলাম, খাওয়ার ফলে প্রায় গ্রেড সেম সিমিলার মনে হয়েছে আমার কাছে। আর এটা যেহেতু প্রাইস অনেক রিজনেবল বাইরের থেকে, তো এই কারণেই আসলে নেওয়া। এবং আমি ওয়েট লস করি ডায়েটের মাধ্যমে, কোকোনাট অয়েল যেহেতু সাপ্লিমেন্ট হিসেবে লাগে, এটা এই কারণে নেওয়া এবং বেশ ভালো ছিল এটা।
আপনি একবার খাইছেন না?
হ্যাঁ
ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে জন্যই তার একটা প্রয়োজন।
হ্যাঁ খান, সমস্যা নেই, তিন চার চামচ খেয়ে ফেলেন, এটা খাওয়া খুবই ভালো।
আমার ধারণা যে তেল বেশি দিন রাখা যাবে না।
ইয়া র প্রোডাক্ট, এটা বেশি দিন। আপনার এখানে একটা বিষয় আছে, আপনি কাচের বোতলে রাখলে ছয় সাত মাস খুব ভালো থাকে। এখানে শুধু নারকেল তেলই হয়, অন্য কোনো যায়।
ভালো লাগছে, ভালো লাগছে। প্রথমে খেতে চায় নাই, বাট এখন খাওয়ার পর তার ভালো লাগতেছে, আবার রিপিট খাচ্ছে।
থাকে তো
আমার তো খেতে ইচ্ছা করে।
আমার শুধু খেতে ইচ্ছা করে।
আপনি যে কোথায় যাবেন ভাই, আমি তো সেই চিন্তা করতেছি।
আসলে মাথার চুলগুলো থাকছিল না, মানে উঠে যাচ্ছে আমার মেয়েরও। তো একজন আমাকে বলল যে হলো ফিট ফর একটা পেজ আছে, সেখানে এক্সট্রা তারা ভার্জিন নারকেলের তেল সেল করে। তো তারপরে পেজটা আমার আইডিতে দেখলাম, খুঁজে বের করলাম, করার পর তাদের রিভিউ গুলো দেখলাম, দেখার পরে একটা সাহস করে অর্ডার দিলাম তাদের কাছ থেকে এই যে এক্সট্রা ভার্জিন একটা তেল নিলাম। নেওয়ার পরে আমার মেয়ে এবং আমি দুজনাই এটা ইউজ করলাম এবং এটা আমরা আমি রান্না করেও খেয়ে দেখেছি। আজকাল ধরেন ডাক্তাররাও সাজেস্ট করছে যে নারিকেলের তেলটা আসলে শরীরের জন্য অনেক ভালো। তা আমি ওই চিন্তা করে নিজেও দেখলাম যে আসলে একটু একটু করে খেয়ে আমরা আসলে এটা আহ শুরু করতে চাচ্ছি, যে এই জন্য এটা খেয়ে দেখলাম। এবং আমি আমার দুজন কাছের মানুষকে গিফট করেছি, তাদেরও তেলের চুলের সমস্যার কথা বলছিল, তো তখন তাদেরকে আমি এই তেলটা দিলাম, তারাও বলল যে তাদের হলো এই ফিট ফর লাইফের তেলটা পেয়ে তারা মানে খুব খুশি এবং তাদের চুলের যে সমস্যাটা ছিল সেটা নেই।
আসসালামু আলাইকুম। আমি অনেকদিন ধরেই ভাবছি ফিট ফর লাইফের জন্য একটা রিভিউ দিব। বিভিন্ন অনেক অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, এগুলা আমি ইউজ করছি এবং দেখছি, আমি নিজে টেস্ট করছি যে এর থেকে ভালো প্রোডাক্ট আর মনে হয় বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না। কেননা আমি বাইরের প্রোডাক্টগুলোও কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি কিনছি এবং সেগুলো অনেক টাকা দিয়ে কিনছি, সেগুলো এর ধারে কাছেও নাই।
সো এই নারকেল তেল যেহেতু আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টিটা আপনি পাচ্ছেন, সো কোনো রকম কোনো কনফিউশন ছাড়া সরাসরি আমাদের ওয়েবসাইটে খুব সহজে আপনি অর্ডার করে ফেলতে পারেন অর্ডার নাও বাটনে ক্লিক করে। পাশাপাশি আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজের মেসেঞ্জার তো আছেই। সো ন্যাচারাল খাবার নারকেল তেল আপনি প্রতিদিন খান, নিজে খান, নিজের পরিবারকে খাওয়ান, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।